দাদা, পুজোর কালেকশন ঢুকে গেছে তো?
সব নতুন, সব নতুন ঢুকে গেছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি নাও।
ঠিক আছে। Hello friends, welcome back to my channel Ani vlog contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো দুর্গাপূজা হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি। তো আমরা যারা মেয়েরা সব সময় যেন পুজোতে মানে পঞ্চমী থেকে দশমী পর্যন্ত কি পরবো না পরবো, তার মধ্যে যে মেনলি থাকে শাড়ি পরা, তো শাড়ির সাথে যেটা থাকে ম্যাচিং করে ব্লাউজ, তো সেই ব্লাউজের সন্ধান আমি আজকে নিয়ে চলে এসেছি আমাদের কাঁথি শহরে শ্রীমতী ব্লাউজ সেন্টার, যেটা আছে হাজি মার্কেটের নিচে। তো তোমাদের হিউজ কালেকশান দেখাবো এবং ইউনিক ইউনিক কালেকশান যেটা সবার নজর কেড়ে নিয়েছে। তো চলো দেখতে থাকো। সো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমি কিন্তু শ্রীমতীতে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। এবং এখানে নতুন নতুন কালেকশান চলে এসেছে, তোমাদের একটা একটা করে দেখাবো। I hope এখানকার ব্লাউজের কালেকশান তোমাদের ভীষণই পছন্দ হবে। আর যারা নিতে চাও তারা তোমরা সকলে চট জলদি চলে আসো। এটা হচ্ছে হাজি মার্কেটের নিচে শ্রীমতী ব্লাউজ সেন্টার। সত্যি কথা বলতে বিশ্বাস করবে না, তোমরা আগে ব্লাউজগুলো দেখো, তারপরে আমাকে কমেন্ট করে জানিও। তো আগে দেখতে থাকো। সো ফ্রেন্ডস, প্রথমে যে মডেলটা দেখালাম, যে দেখতেই পাচ্ছ পরানো আছে ব্লাউজটা, তারই তিনটে কালার, একটা রানি কালার আর একটা হচ্ছে গ্রিন কালার। জাস্ট অসাধারণ লাগছে, দেখতেই পাচ্ছ, একদম সবার নজর কেড়ে নেবে, কি সুন্দর না?
ওটা রেখে দিও।
ধর আর একটা কি কালেকশন দেখাচ্ছে দেখে নি।
ওটা কত দাম পড়বে?
এই যে যেটা টাঙিয়েছি দেখ,
ওয়াও, দারুণ।
সত্যি ভালো লাগছে।
এটার দাম কত?
দাম বেশি না, চারশো কুড়ি টাকা, এটা পাঁচশো কুড়ি।
লালটা, লালটাও দারুণ লাগছে,
লালটা পিঠটাই ভালো লাগছে না?
পিকটাই দারুণ। হ্যাঁ,
দিয়ে দাও, দিয়ে দাও।
সব চলবে, দৌড়াবে সব। হ্যাঁ, এটা তো বেরিয়েছে এখন ডবল দড়ি।
এটা ঢুকিয়েছে সবুজটা, এটা ঢুকি নাই, ঢুকিয়ে দিয়ে দাও ওটা ফটফট করে।
এটা এগুলো কত করে আছে?
তিনশো কুড়ি টাকা। সাড়ে তিনশো আছে, চারশো কুড়ির আছে।
সো ফ্রেন্ডস, আমি এক একটা নিউ নিউ ব্লাউজ কালেকশন দেখাচ্ছি এবং চেষ্টা করব কত দাম এবং ব্লাউজের নাম কি সবটাই। এই ব্লাউজটা হচ্ছে ভি কাটিং ব্লাউজ, তো অনেকেই পরছে এখন দেখতে পাচ্ছি। আর এই তিনটে কালার, এইরকম মডেলের আরেকটা সেম ব্লাউজ এসছে দেখতে পাচ্ছ, এটা তার থেকেও বেশি দারুণ লাগছে। আর কালারগুলো দেখতে পাচ্ছ অসাধারণ কালার। তো চলো একে একে সবটাই দেখাই। চলবে। এটা কত করে আছে?
এটা তিনশো পঁচাত্তর।
সুতির উপরে দারুণ। আর কি কালার আছে গো এটা?
এটা তিনটে কালার, হলুদ, নেভি ব্লু, সাদা,
আর ওটা মাসা বানিয়ে বলছিলে না?
এটাও কিন্তু ভালো, পাড় আছে না।
তসর। ও আচ্ছা, তো ভিডিও ছেড়ে দাও।
দেখিয়ে দিই। হ্যাঁ, পুজোর নিউ কালেকশন। এই যে নেক্সট ব্লাউজটা দেখতে পাচ্ছ সাদা রঙের, তো প্রায় জনে দেখেছে সাদা রঙের ব্লাউজ অনেকের পছন্দ। এটা একদম ইউনিক কালেকশন, অনেক ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছ, অসাধারণ লাগছে। তোমাদের কেমন লাগছে ব্লাউজটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের যেসব ব্লাউজ পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে শ্রীমতী ব্লাউজ সেন্টারে এলেই তোমাদের কিন্তু দেখিয়ে দেবে এবং বলেও দিবে এবং প্রাইসটাও কত জেনে নিতে পারবে।
দেখুন একটা পাঠিয়ে দাও কাপড়টা
দেখে দিতে একটু একটু ব্যাস,
এই ব্লাউজটার দাম কত গো?
কেমন লাগছে, কেমন কালেকশনটা দেখো।
এটা দারুণ।
এই এইগুলো নিলাম। এটা কত দাম?
এর প্রাইস কত আছে?
চারশো নব্বই,
সেই রেটটাও দারুণ লাগছে,
এটা কি চৌত্রিশ সাইজ?
সবই ভালো সব। হ্যাঁ না ওটা বত্রিশ আছে, চৌত্রিশ
এটা বত্রিশ।
শুধু পয়সা লাগবে কেনার জন্য। একদম ইউনিক ইউনিক ব্লাউজ, মানে যতই বলি ততই কম, শুধু তোমরা দেখতে থাকো ব্লাউজগুলো। তুমি যত বের করছো যত বের করছো সব নিয়ে।
এটা তো আমার মেয়েরা দেখলে তো লাফাবে গো। এই ব্লাউজটা কত দাম গো?
ছেড়ে দাও, ছেড়ে দাও। কেমন কালেকশনটাকে দেখি, বাজারে আছে কিনা দেখি।
হ্যাঁ দামটা, এটা দাম কত?
এটা বেশি না, চারশো কুড়ি টাকা।
ওইটা একটু খুলে দাও পুরোটা। এই ব্লাউজটা তো মাস্ট অষ্টমীতে পরা উচিত, মানে যারা লাল পাড় সাদা শাড়ি বা এরকম লাল শাড়ি পরবে অসাধারণ লাগবে।
এটা কি কালার হবে?
এটা লাল, শুধু লালের মধ্যে।
অষ্টমীতে সেটা দারুণ যাবে,
পাঠাও পাঠাও পাঠাও। অষ্টমীতে নবমীতে সব পাঠাও। ছবিটা কেমন আছে দেখি, লোকে কতটা কমেন্ট করে।
দেখো ডিজাইন দেখতে যাচ্ছে।
তুমি বলো ব্লাউজ চায় নাইটি পাঠিয়ে দাও, একটা পাঠিয়ে দাও,
যেখানে দাঁড়াচ্ছি সেখানে দাঁড়িয়ে।
পাঠিয়ে দাও। হ্যাঁ এবার ধরলে তো চাটা।
দারুণ। এটা এই ব্লাউজের নাম কি আছে?
এটা হ্যান্ডিক্রাফট, হ্যান্ডিক্রাফট।
হ্যাঁ, হ্যান্ডি ক্রাশ, সব ক্রাশ খেয়ে যাবে।
হুম হুম পাঠাও পাঠাও, পাঠিয়ে দাও,
হিউজ।
ভ্যারাইটিস পাঠিয়ে দাও।
সো ফ্রেন্ডস, এতক্ষণ তো ব্লাউজগুলো দেখলে, আমার যেটা একদম প্রিয় লাগলো এই যে লাল রঙের ব্লাউজটা দেখতে পাচ্ছ, মানে গলার কাছে এত সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা আছে, মানে আর কোনো গয়না পরতে লাগবে না। আমার তো মানে পুরো নজরটা ওই ব্লাউজটার দিকে চলে গেছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সামনে পেছনে দুদিকে কিন্তু কাজ এবং হাতেরও কাজ করা আছে, সত্যি দুর্দান্ত লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
না।
দেখি দেখি করে দিই।
সব দশ টাকা দশ টাকা করে একটু বেশি দিচ্ছি।
লালটা বললে ওই যে ওইটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এরপর ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের যে ব্লাউজটা ভি কাটিং, হাতের কাছে অপূর্ব, মানে যে মনে হচ্ছে এখানে আলপনা করা হয়েছে, মানে কি বলবো। গলার কাজটাও দেখতে পাচ্ছ, পিঠের কাছেও সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা, এক কথা দুর্দান্ত লাগছে। আমার মনে হয় শ্রীমতীতে যত ব্লাউজ আছে সব কটাই নিয়ে পালিয়ে যাই এবং প্রত্যেক দিন পুজোতে পরি। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো এরপরে
শিল্পী বেরিয়েছে শাড়ি, খুব ভালো দেখতে।
আমি বলবো ফোন করে, আর বলেনি, ফোন করেনি আমাকে।
Tissue silk,
হুম,
সঞ্জীব দাকে দিয়ে দিতে বল, দেখা যাচ্ছে আমি মিতুনদিকে নিয়ে নিতে বলবো, বুঝতে পেরেছিস? ফোন করে জানাচ্ছি। আর তোমাকে
এই শাড়িগুলো এখন বেরিয়েছে,
বা পম্পাদিকে নিয়ে নিতে বলবো, জানিস তো।
কালার আছে অনেক,
দাদু এয়ার কুলার ছাপা দিদি চৌত্রিশ নেবে।
রানি টানি সব কালার আছে এগুলো।
কালারগুলো সুন্দর, একদম মিষ্টি কালার।
হ্যাঁ,
দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, নামগুলোও বলে দিচ্ছে। আর সত্যি কথা বলতে এই ব্লাউজটা একদম ইউনিক লাগলো, মানে নতুন এসছে, লঞ্চ হয়েছে বলতেই পারো। তো চলো আরও দেখাই।
সেটা সেটা এই কার্বন ব্লুটা খুল দাও, খুলে ব্যাক সাইডটা দেখো বাস, আর হাতটা
কি হবে নাইটি ব্লাউজ,
হ্যাঁ দারুণ, একটু একটু তুলুন। হ্যাঁ, এটা সামনের পোর্শন,
এটা পেছনে, এটা সামনে,
হ্যাঁ জামার মতন পুরো।
অনেকগুলো কালার হবে।
সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ব্লাউজগুলো কি সুন্দর সুন্দর, মানে এটাও নতুন, আমি জাস্ট দেখলাম। তোমরা কি এর আগে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনো পর্যন্ত কেনোনি অবশ্যই শ্রীমতীতে চলে আসো। তো এর আরেকটা ইয়েলো কালার বের করেছে, দেখতেই পাচ্ছ।
হলুদটা একটা দেখিয়ে দাদা।
আমার তো মানে চোখ এখানেই মানে লেগে গেল, মনে হচ্ছে একটা কিনে নিই। তো চলো এটাও একটু দেখিয়ে দিই।
ওয়াও, দারুণ ফুটছে,
খুব সুন্দর,
হলুদটা ফুলেছে না?
হ্যাঁ দারুণ।
এটা নিয়েছো
এটাও ভালো লাগছে, কোনটা নিবো কনফিউশনে পড়ে যাচ্ছি।
দিদি? বলো তো, ওই সাড়ে তিনশো মাসে পাঠা দাও তো প্রিন্টের, প্রিন্টের প্রিন্টের সাড়ে তিনশো মাসে পাঠা দাও, প্রিন্টের সাড়ে তিনশো।
সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ব্লাউজ কালেকশানগুলো। তো এটা আরও একটা নিউ কালেকশান বের করালো, তো চলো এটাও একটুখানি দেখে নিই।
বলো।
শ্রীমতীতে আসবে তাড়াতাড়ি, নতুন নতুন কালেকশন আছে, ভ্যারাইটিস জিনিস আছে, সব রকমের জিনিস পাবে।
হ্যাঁ
তাড়াতাড়ি আগে ভাগে আসলে আগে ভাগে জিনিস পাবে।
ঠিক আছে।
তোমার সেট।
ঝিমিচু। তো ফ্রেন্ডস ফাইনালি ঝিমিচু ব্লাউজ বেরিয়ে গেছে। অনেক মানে ঝিমিচু ব্লাউজ বেরিয়েছিল না বলে অনেকে কাটছিল বা ম্যাচিং ব্লাউজ পাচ্ছিল না, ফাইনালি চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ ফ্রেন্ডস, শ্রীমতী শুধু এখানে ব্লাউজ নয়, ব্লাউজ সায়া নাইটিও পাওয়া যায়। তো এরও একটা আরেকটা নাইটি দোকান আছে, সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে তোমাদের শ্রীমতী ব্লাউজ সেন্টারটা আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে প্রপার হাজি মার্কেট, মানে পাঞ্জাব ফ্যাশনের যে গলি হাজি মার্কেট আছে, তো হাজি মার্কেটে চলে এলেই কিন্তু এখানে পেয়ে যাবে শ্রীমতী ব্লাউজ সেন্টার। আর ঠিক তার পাশেই আছে শ্রীমতী নাইটির দোকান, সেটাও তোমাদের সামনে তুলে ধরছি, চলো। তো এখানে কিন্তু নাইটির কালেকশানগুলো সত্যি দুর্দান্ত, এখান থেকেও আমি নাইটি নিয়ে গেছি অনেকবার। তো চলো নাইটি দোকানটা একটুখানি ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এটা হচ্ছে শ্রীমতী নিউ নাইটি দোকান। এখানে ব্লাউজও আছে। যেহেতু একই দোকান তো পরপর দুপাশে দুটো দোকান রয়েছে, তোমাদের কোনো অসুবিধা হবে না। আর হ্যাঁ ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো এবং ব্লাউজের কালেকশানগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের যেগুলো পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাও, বা নামগুলো যখন বলেছে সেটার দোকানে দেখালে অবশ্যই দেখিয়ে দিবে। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। সকলে ভালো থেকো, টাটা।